অ্যাডভোকেট শিরীন আখতার শেলী, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি। আজকে শুধু আমি একজন কেন্দ্রীয় লিডার হিসেবে এখানে আসিনি, আজকে আপনাদের আমি একটা ছোট্ট গল্প শোনাতে এসেছি। প্রথমে বলি, এনসিপি 24-এর গণ অভ্যুত্থানের রাজপথ থেকে উঠে আসা একটি রাজনৈতিক দল। এনসিপি কখনো ভোটের রাজনীতি করে না, এনসিপি জনগণের রাজনীতি করে, জনগণের কল্যাণের রাজনীতি করে। জুলাইয়ের গণ আন্দোলনের সময়, অভ্যুত্থানের সময় নরসিংদীতে আমার একটি মিছিলের উপরে আওয়ামী লীগ যখন হামলা করে, আমাকে বাঁচানোর জন্য আমার ছেলে তার মাথা পেতে দিয়েছিল। আমার ছেলের মাথায় এক কূপে আমার ছেলের মাথা অনেকটাই আহত হয়েছিল। আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম হাসপাতালে, তখন আমার ছেলে কোমায় ছিল। ডাক্তার বলেছিল আপনি প্রস্তুত থাকেন, যে কোনো কিছু ঘটে যেতে পারে। আমার চোখে তখন পানি ছিল না, কান্না করার মতো পানিও আমার চোখে ছিল না। তখন আমার ছেলের রক্তের গ্রুপ ছিল এবি নেগেটিভ। মুহুর্মুহু চতুর্দিকে গুলি চলছিল, কে দিবে রক্ত? সেই সময় আমার ছেলেকে 150 লোক আসছে রক্ত দিতে। তখনই আমি বুঝে গেছি এই আন্দোলন দমবার নয়, এই আন্দোলনকে কেউ থামানো যাবে না। আমি যখন আমার ছেলের জ্ঞান ফিরেছে, 3 তারিখে আমার ছেলের অপারেশন হয়েছে, আমি আবার রাজপথে এসেছি। কারণ 53 বছর এই দেশের ঘুরে ধরা রাজনীতি আর আমরা দেখতে চাই না। আমরা চাই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন। আমরা কোনো চাঁদাবাজকে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে দেখতে চাই না, কোন সন্ত্রাসীকে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে দেখতে চাই না, কোন সন্ত্রাসীকে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে দেখতে চাই না। আমাদের মতো লোকজন কেন নতুন রাজনৈতিক দল করেছে? এই কারণেই করেছে, কারণ সন্ত্রাস চাঁদাবাজে দেশ ভরে গেছে। সুশীল সমাজের লোকজন এখন রাজনীতিতে আসুক, সভ্য জাতি আমরা এনসিপি উপহার দিতে চাই। আমরা এমন রাজনীতি দেখতে চাই যে রাজনীতি শুধুমাত্র সুশীল সমাজের লোকজন করবে। কেন করবে? কারণ তারা সুশীল সমাজ উপহার দিবে আপনাদের। আর এখন যারা আছেন তারা সবাই ধান্দাবাজ। 5 তারিখের পরে আমরা এক ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি, কিন্তু নব্য ফ্যাসিবাদের জন্ম হয়েছে, শুধুমাত্র হাত বদল হয়েছে, যার কারণে আমরা এনসিপি মাঠে ঘাটে দৌড়াচ্ছি এদের তাড়ানোর জন্য। প্রিয় নড়াইলবাসী, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারাই আমাদের শক্তি, আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাব। আজকে আর কিছু বলবো না। আমাদের অন্যান্য যারা লিডার আছে তাদের দেখতে চাচ্ছেন, আপনারা তাদের কথা শুনতে চাচ্ছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ।